হ দাদা, এটা কোন লাগিয়ে পারে, কোনো ব্যাপার নয়।
Sorry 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 sorry.
এ আপনি আমাকে লাগাই দিলেন কেন? আপনি এত খারাপ কেন? খালি লাগাই দিলেন।
शाबाश बेटा।
টাকা দিয়ে সবকিছু হয় নাকি? আমি কি লোভী নাকি যে আপনাকে বলে? আপনি আবার আমাকে কেন টাকা দিলেন? আমি কি লোভী নাকি? টাকা দিয়ে কি সবকিছু সমাধান হয় নাকি? আবার টাকা দিচ্ছেন আমাকে আপনি ফালতু। টাকা দিয়ে কি সবকিছু হয়ে যাবে আপনার?
ইস রে, ও খালি সাইকেল খান লাগাই দিল, একলা টাকা দিল, তাতে কি ব্যাপার?
रुको जरा,
টাকাগুলা কি আমার নাকি?
হ্যাঁ, এগুলো আপনারই।
ও আচ্ছা, তাহলে ওটাও দেন।
ওটা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা লাগতেই পারে, সামথিং ব্যাপার আছে না।
মারাত্মক ব্যাপার রে, টাকা রইলে তো সব কিছু সমাধান। কি ব্যাপার, নিজে লাগাই দিছে। উঠেন উঠেন উঠেন।
এ আপনি আমাকে লাগাই দিলেন কেন? আপনি আমার কি পাইছেন? হ্যাঁ,
মারাত্মক ব্যাপার রে, এগুলা সমস্যার সমাধান একটাই।
কি ব্যাপার, টাকা দিচ্ছেন কেন? টাকা দিলে কি সবকিছু সমাধান হয়? আপনি লাগাই দিচ্ছেন আবার আপনি টাকা।
शाबाश बेटा।
আপনি কি মনে করছেন? হ্যাঁ, আমার টাকা দিলে সবকিছু সমাধান হয়ে যাবে? আরে ভাই, আপনি আমার কি মনে করছেন? হ্যাঁ, আমি কি এতই লোভী? এগুলো সব টাকাগুলো কি আমার?
হ্যাঁ, আপনার এইগুলা।
আচ্ছা, এই চলে আর কি, কোনো ব্যাপার না।
দেখছেন বিষয়টা কি? ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার তো টাকার অভাব নেই। ঠিক আছে।
কি ব্যাপার, ওকে এতলা টাকা দিল, সামান্য সাইকেল খান লাগিল, তাহে ছাল টাল তো কিছুই যায়নি, মুখো যাওয়া হবে।
এই আপনি মানে পড়ে গেলেন কিভাবে? হ্যাঁ, উঠেন উঠেন উঠেন।
মুই পড়ে গেলু মানে তুইও তো মোক ফেলাই দিলু।
মুই ফেলা দিনু, নিজে পড়লো না রে তুই।
মুই কন্ডে নিজে পড়লু, আবার করছি ওটা কথা। তুই কি কানা নাকি দেখা পাই না? তুই সাইকেল চালবা শিখিনি, সাইকেল চালবা আইছি কিসের তানে? ফেলা দিয়ে আরো টাকা দিছি, টাকা দিলে সবকিছু সম্ভব, মুখ দিয়ে লাগিছে রে।
रुको जरा,
কি ব্যাপার, এত টাকা দিছে, তাহলে তো আর কোনো ঝামেলা করবো হবে। সাইকেল চালবা পাবো না, সাইকেল চালবা আইছি কিসের তানে? সাইকেল একবার ফিকে দিম নদীটা। হ দাদা, এটা কোন লাগিয়ে পারে, কোনো ব্যাপার নয়। দাদা একটা কথা কই, আরো কিছু থাকিলে দেও।
ভাই রে, কি আর কহিম তোমার, টাকলা শেষ।
বাপ রে, এর কেলে এত টাকা রে, চেংলা কেলা টাকা দিল, এই শালাক তো মো টাকা নিমেটে দাঁড়াইছ তো।
বাপরে, একটা
ও মোর কোমরটা লাগিল রে, ও দিল ভেলটা রে। ও এই মোকো টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
বাপরে ভাই রে, আর বাঁচা যাবে নি রে ভাই, টাকা নাই মোর তো। পালাও মিয়া।